আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পাকিস্তানি সেনাবাহিনী সন্ত্রাসী তুমুল গোলাগুলি, মেজর সহ নিহত পাঁচ। এদিকে থাইল্যান্ড ও কলম্বিয়ার সীমান্তে সামরিক সংঘাতে নিহত বেড়ে বারো। আরও জানিয়ে দিব, পশ্চিম তীর জর্ডান উপত্যকাকে যুক্ত করতে ইসরায়েলের পার্লামেন্টে প্রস্তাব পাশ। আরও থাকছে, পশ্চিমা সম্মতিতে গাজাবাসীকে অনাহারে রেখেছে ইসরায়েল, বলছে ইরান। আরও থাকছে, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিবে ফ্রান্স, বলছে ম্যাক্রো। সর্বশেষ জানিয়ে দিব, ইরান নিয়ে নতুন পরিকল্পনা জানালো ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। পাকিস্তানে সেনাবাহিনী সন্ত্রাসী তুমুল গোলাগুলি, মেজর সহ নিহত পাঁচ। পাকিস্তানের বেলুচিস্তানের সামজুং জেলায় অভিযানে দেশটির সেনাবাহিনীর একজন মেজর এবং নিরাপত্তা বাহিনীর আরও একজন সদস্য নিহত হয়েছে। বৃহস্পতিবার পাকিস্তানের আন্তঃবাহিনী গণসংযোগ অধিদপ্তরের এই তথ্য জানিয়েছে খবর জিও নিউজের। এক বিবৃতিতে আইএসপিআর বলেছে, সন্ত্রাসীরা অবস্থান করছেন এমন তথ্য পাওয়ার পর নিরাপত্তা বাহিনী গোয়েন্দা ভিত্তিক অভিযান চালানোর সময় এই ঘটনা ঘটেছে। অভিযানের সময় তিনজন সন্ত্রাসীকে নরকে পাঠানো হয়েছে। তবে তুমুল গোলাগুলির সময় মেজর জিয়াদ সেলিম আওয়াল নিহত হয়েছে। তিনি তার সেনাদের সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। এছাড়া তীব্র গুলি বিনিময়কালে সিপাহী নাজমুল হুসাইন নিহত হয়েছেন। সন্ত্রাসীদের চিহ্নিত করতে এই এলাকায় অভিযান চালানো হচ্ছে বলে পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানের সন্ত্রাসী হামলার পরিমাণ অনেক বেড়ে গেছে। বিশেষ করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে এসব হামলা হচ্ছে। থাইল্যান্ড এবং কলম্বিয়া সীমান্তে সামরিক সংঘাতে নিহত বেড়ে বারো। থাইল্যান্ড এবং কলম্বিয়ায় বিবাদপূর্ণ সীমান্তের সামরিক সংঘাতে কমপক্ষে বারো জনের মৃত্যু হয়েছে বলে থাই কর্তৃপক্ষ জানিয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশের মধ্যে এক শতাব্দীরও বেশি সময় ধরে আসা বিরোধের তীব্রতা বাড়িয়ে তুলেছে এক সাম্প্রতিক সংঘর্ষ। থাইল্যান্ডের সেনাবাহিনী জানিয়েছে, হতাহতের বেশিরভাগই দেশটির তিনটি প্রদেশের বেসামরিক নাগরিক। অন্যদিকে এই সংঘর্ষে হতাহতের বিষয়ে কলম্বিয়া এখনও কিছু জানায়নি। দুপক্ষের মধ্যে বৃহস্পতিবার সকালে গুলি বিনিময় হয়। দুই পক্ষেরই দাবি যে অপর পক্ষ প্রথমে গুলি চালিয়েছে। এদিকে থাইল্যান্ড অভিযোগ তোলে কলম্বিয়া তাদের লক্ষ্য করে রকেট নিক্ষেপ করছে। অন্যদিকে কলম্বিয়ার অভিযোগ করে ব্যাংকক তাদের সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে। এই পাল্টাপাল্টি অভিযোগকে কেন্দ্র করে বিষয়টি দ্রুত আরও গুরুতর হয়ে ওঠে। থাইল্যান্ড কলম্বিয়ার সঙ্গে তার সীমান্ত বন্ধ করে দিয়েছে। সামরিক বাহিনী অতিরিক্ত বল প্রয়োগ করছে এই অভিযোগ এনে থাইল্যান্ডের সঙ্গে তাদের সম্পর্কের মাত্রার অবনতি ঘটিয়েছে কলম্বিয়া। দুই দেশই সীমান্তের নিকটবর্তী অঞ্চল থেকে নিজেদের নাগরিকদের অন্যত্র চলে যাওয়ার নির্দেশ দিয়েছে।
থাইল্যান্ড অবশ্য ইতিমধ্যে চল্লিশ হাজার বেসামরিক নাগরিককে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে। কলম্বিয়া সীমান্তের কাছে থাইল্যান্ডের বুরিবাম প্রদেশের বান্দান জেলায় স্থানীয় বাসিন্দা সুতিয়ান সিউদান বিবিসিকে বলেছে, সত্যি গুরুতর, আমরা এলাকা ফাঁকা করে দিচ্ছি। থাই কর্তৃপক্ষ জানিয়েছে, দুই পক্ষের এই সামরিক সংঘাতের জেরে সুইস রাতাখাথানি ও শিকাগো প্রদেশে আট বছর বয়সী এক শিশু, পনেরো বছরের একজন কিশোর সহ মোট এগারো জন বেসামরিক নাগরিক এবং এক সামরিক কর্মকর্তার মৃত্যু হয়েছে। পশ্চিম তীর জর্ডান উপত্যকাকে যুক্ত করতে ইসরায়েলের পার্লামেন্টে প্রস্তাব পাশ। ইসরায়েলের পার্লামেন্ট সেনেটের জর্ডান উপত্যকা সহ পুরো অধিকৃত পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে যুক্ত করার বিষয়ে এক প্রস্তাব পাশ করেছে। বুধবার এই সিদ্ধান্ত বিষয়টি আলোচনার জন্য পার্লামেন্টের এজেন্ডায় যুক্ত হল। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদন বলছে, প্রস্তাব অনুযায়ী ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণা সিনেটের আলোচনার প্রস্তাব থেকে সরিয়ে নেওয়া হয়েছে। একশো বিশ আসনে সেনেটের প্রস্তাবটির পক্ষে ভোট পড়েছে একাত্তরটি এবং বিপক্ষে পড়েছে তেরোটি। প্রস্তাবে দাবি করা হয়েছে, সাতই অক্টোবর হামাসের হামলা প্রমাণ করে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা হলে তা ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। এতে আঞ্চলিক স্থিতিশীলতাও বিপন্ন হবে বলেও দাবি করা হয়েছে। উনিশশো সাতাশি সালে আরব ইসরায়েল যুদ্ধের পর পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম এবং গাজা উপত্যকা দখল করে নিয়েছে ইসরায়েল। আটত্রিশ বছর পর দুই হাজার পাঁচ সালে গাজা থেকে সেনা এবং বসতি প্রত্যাহার করেছিল দেশটি, কিন্তু এখন আবার গাজা দখলের পায়তারা করছে। জর্ডান উপত্যকা অধিকৃত পশ্চিম তীরের পূর্ব অংশে অবস্থিত, যা জর্ডান নদীর পশ্চিম তীরে প্রসারিত একটি উদ্ভট ও কৌশলগত অঞ্চল। এটি প্রায় দশ হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং ফিলিস্তিনি কৃষি, জীবনযাপন এবং ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ। ইসরায়েল উনিশশো সাতাশি সাল থেকে এই অঞ্চলটি দখল করে রেখেছে। পশ্চিমা সম্মতিতে গাজাবাসীকে অনাহারে রেখেছে ইসরায়েল, বলছে ইরান। গাজায় ইসরায়েলের অবরোধ এবং পশ্চিমা অস্ত্রের মাধ্যমে নিরীহ ফিলিস্তিনিদের হত্যায় প্রতিক্রিয়া জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েল বাঘাই বলেছেন, ইসরায়েল পশ্চিমা অস্ত্র দিয়ে ফিলিস্তিনিদের হত্যা করে পশ্চিমা সম্মতিতে অনাহারে রেখেছে এবং যুক্তরাষ্ট্রের ভেটো এবং পশ্চিমা মদদে জবাবদিহিতা এড়িয়ে যায়। তিনি লিখেছেন, ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে, আর কোনো ফাঁকা কথা নয়, আর কোনো দ্বিমুখী মানদণ্ড নয়। গাজায় নিরীহ মানুষকে অনাহারে এবং গণহত্যা থেকে বাঁচাতে এখনই পদক্ষেপ নেওয়া আমাদের সকলের দায়িত্ব। তিনি আরও লিখেছেন, পাশবিক ইসরায়েল অপরাধীদের লাগাম টেনে ধরতে হবে এবং আমাদের নৃশংস এবং জঘন্য অপরাধের বিচার করতে হবে। সর্বশেষ বৃহস্পতিবার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও নব্বই ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও চারশো চৌত্রিশ জন। এর ফলে এর ফলে ভূখণ্ডটিতে ইসরায়েলের গণহত্যামূলক অভিযানে নিহতের সংখ্যা উনষাট হাজার পাঁচশো ছাড়িয়ে গেছে। গত সাত মে থেকে এখনও পর্যন্ত শুধুমাত্র ত্রাণ গ্রহণ করতে গিয়েই এক হাজার তিরাশি জন নিহত এবং সাত হাজার দুইশো পঁচাত্তর জনের বেশি আহত হয়েছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। চলতি বছরের উনিশে জানুয়ারি কার্যকর হওয়া বিবৃতি চুক্তি ভেঙে গত আঠারোই মার্চ থেকে আবারও পূর্ণমাত্রায় হামলা শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে করে জানুয়ারিতে হওয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি ভেঙে যায়। এর থেকে আরও আট হাজার চারশো সাতাশি জন নিহত এবং একত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর জন আহত হয়েছে। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিবে ফ্রান্স, বলছে ম্যাক্রো। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ফ্রান্স ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে বলে ঘোষণা দিয়েছে দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। বৃহস্পতিবার ফক্সে দেওয়া এক পোস্টে তিনি এসব ঘোষণা দেন। এক্স পোস্টে ম্যাক্রো রেখেছে, এই মুহূর্তে সবথেকে জরুরি হল গাজার যোদ্ধাদের অবসান এবং সাধারণ মানুষের জীবন রক্ষা করা। তিনি আরও লিখেছেন, শান্তি সম্ভব, আমাদের এখনই একটি যুদ্ধবিরতি দরকার, সব বন্দির মুক্তি এবং গাজার জনগণের জন্য বিপুল মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে। ম্যাক্রো লিখেছে, একই সঙ্গে হামাসকে নিরস্ত্র করতে হবে, গাজাকে সুরক্ষিত করতে হবে ও পুনর্নির্মাণ করতে হবে, নিরাপত্তা নিশ্চিত করে তা পুনর্গঠন করতে হবে, আমাদের ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করতে হবে, তার টিকে থাকার পরিবেশ নিশ্চিত করতে হবে। ম্যাক্রো বলেন, এসব করতে হলে ফিলিস্তিনকে নিরস্ত্রীকরণে সমর্থ হতে হবে ও ইসরায়েলকে সম্পূর্ণ স্বীকৃতি দিতে হবে। আর এই পদক্ষেপই এই অঞ্চলের সবার নিরাপত্তার ভূমিকা রাখবে, এর কোনো বিকল্প নেই। এক্সপোস্টে ম্যাক্রো আরও বলেছে, ফ্রান্সের নাগরিকরা মধ্যপ্রাচ্যের শান্তি চায়। ফরাসি, ইসরায়েলি, ফিলিস্তিনি, ইউরোপীয় এবং আন্তর্জাতিক অংশীদার সবার দায়িত্ব এটা প্রমাণ করা যে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। প্রতিশ্রুতি অনুযায়ী এ বিষয়ে নিজেদের দৃঢ় প্রতিজ্ঞার কথা চিঠিতে ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে জানিয়েছে বলে উল্লেখ করেছে ম্যাক্রো। ইরানকে নিয়ে নতুন পরিকল্পনা জানালো ইসরায়েল। মধ্যপ্রাচ্যের প্রতিবেশী দেশগুলোতে একের পর এক হামলা করে যুদ্ধ বাঁধিয়ে রেখেছে ইসরায়েল। গেল মাসে ইসরায়েলের বিমান বাহিনী শত শত ফাইটার জেট নিয়ে ইরানে হামলা চালায়। বারো দিন লড়াইয়ের পর আমেরিকার হস্তক্ষেপে থেমে ইরান ইসরায়েল সংঘাত, তবে এখনও রয়ে গেছে সেই হামলার রেশ। এরই মধ্যে ইসরায়েল জানালো, ইরানের বিরুদ্ধে শেষ হয়নি যুদ্ধ। মঙ্গলবার ইসরায়েলের chief of staff Eran Zamir জানান, ইরানও তার ক্ষমতা তেল আবিবের নজরে রয়েছে। ইরানের বিরুদ্ধে অভিযান শেষ হয়নি। সেনাবাহিনীর একটি মূল্যায়ন কমিটির সময় তিনি এসব মন্তব্য করেন। এমনকি ব্যাপক মাত্রায় সম্মতি অভিযানের জন্য সেনাবাহিনীকে প্রস্তাব থাকার নির্দেশও দিয়েছে ইসরায়েল এই সামরিক কর্মকর্তা। তিনি জানান, ইসরায়েলি বাহিনী সিরিয়া এবং লেবাননের বিরোধ যোদ্ধাদের দুর্বল করতে কাজ করে যাবে, পাশাপাশি তাদের কৌশলগত সক্ষমতা অর্জনেও বাধা দেবে। পশ্চিম তীর ও গাজায় নিহতদের অভিযান চালিয়ে যাওয়ার কথা জানান জমির।